এই সপ্তাহের একদম নতুন একটা ডিজাইনের কালামকারী পাকিস্তানি ডিজিটাল লোন, এই থ্রি পিসটা কিন্তু হেভি চলে। একশো টাকা ডিসকাউন্ট, সত্যি দেবেন এমনি এমনি বলেন?
জি, একশো টাকা ডিসকাউন্ট। না, সত্যি দেবো।
আচ্ছা, একটা ডিজাইনের কয়টা কালার দিতে পারবেন?
চার টাকার কালার।
কমলা সুন্দরী।
জি, কমলা সুন্দরী। রঙে যদি কালার যায় কিংবা রং ওঠে, তারপরে ধোয়ার পরে ফেরত দেওয়া হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে নতুন ডিজাইনের নতুন কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। আর কালেকশন দেখাতে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন সাফামণি বস্ত্র বিতান, একমাত্র প্রোপাইটর মাওলানা মোহাম্মদ শামসুল আলম ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি ভাই।
বিগত সময়ে আপনাদের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আমরা দেখেছি, দেখিয়েছি কাস্টমারদেরকে, সবাই প্রশংসা করেছে, আপনাদের থ্রি পিস গুলো আপডেট ছিল। তো আজকে তেমনি ইউনিক কিছু কালেকশন আমাদেরকে দেখাবেন থ্রি পিসের,
জি, আজকে যেসব কালেকশন সব নতুন এবং ইউনিক, এবং ঈদের পরে নতুন কিছু কালেকশন এবং অফার দেওয়া হবে ছাড় দিয়ে।
তাই নাকি?
জি,
তো প্রথমে কি দেখবো আমরা?
প্রথম যে মালটা আমরা নিয়ে আসলাম এটা হচ্ছে ফেরদৌস লোন।
ফেরদাউস লোন,
জি, এই যে কালারটা দেখেন,
জামা এবং ওড়না একসাথে আপনারা দেখতে পাচ্ছেন, কালার কত সুন্দর মিল, জামার সাথে ওড়নার কত সুন্দর মিল।
মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকায় ফেরদৌস লোনের থ্রি পিস। এটার মধ্যে কালার কয়টা হবে?
কালার পনেরো বিশটা হবে,
একটা ডিজাইনের কালার কয়টা হয়?
চারটা করে হয়।
চারটা করে কালার।
জি,
আচ্ছা, ফেরদৌস লোন সুন্দর সুন্দর ডিজাইনের এই সপ্তাহের কালেকশন গুলো দেখাচ্ছি ফেরদৌস লোনের, মাত্র তিনশো তিরিশ টাকা।
এই যে তিনশো তিরিশ। এবার দেখেন, এবার হচ্ছে কালামকারী, নতুন মানের কালামকারী আসছে
অনেক সুন্দর চাঙ্গা একটা ডিজাইনের কালামকারী দেখাচ্ছি এই সপ্তাহের একদম নতুন একটা ডিজাইনের কালামকারী। ভাল লাগছে, থ্রি পিসটা অনেক সুন্দর। এই সপ্তাহের নিউ কালেকশন এগুলো চারশো টাকা দিচ্ছেন।
মাত্র চারশো টাকা। এবার ঈদের জন্য, হ্যাঁ, এগুলি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি হয়, ঈদের জন্য এখন বেচা কেনাও কম, এই জন্য কিছু ছাড় দিয়ে চারশো টাকা দিচ্ছি।
ঈদ পরবর্তী সময়ে থ্রি পিসের ডিসকাউন্ট কিন্তু অনেক বেড়ে গেছে।
জি,
বাহ, রঙের কোনো সমস্যা তো এগুলোর মধ্যে হবে না।
রঙের গ্যারান্টি, রঙে যদি কালার যায় কিংবা রং ওঠে, তারপরে ধোয়ার পরে ফেরত দেওয়া হবে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালামকারী, একটার চাইতে একটা সুন্দর লাগছে, কারণ প্রত্যেকটা ডিজাইনই আমি যা দেখছি এই সপ্তাহে একদম নতুন নতুন ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সব ইনটেক এগুলি, ইনটেক মাল, চারটা কালার হবে।
মাত্র চারশো টাকা করে এই কালামকারী থ্রি পিস গুলো আপনি এখান থেকে নিতে পারছেন ফ্রি সাইজের মধ্যে। জামা এবং ওড়না আমি একসাথে দেখাচ্ছি। সুন্দর সুন্দর কালামকারী মাত্র চারশো টাকা করে দিচ্ছেন।
আর এগুলি দেখাচ্ছি না, ওখান থেকে ওই যে আপনি এইগুলি দেখা দেন ভাই, ওই যে বান্ডিলে কালারগুলো, হ্যাঁ কালারটা দেখা দেন ওইগুলি,
কালামকারীর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো সব কালামকারী।
এসব এসব এই যে
কালামকারীর মধ্যে অনেক কালার অনেক ডিজাইন রয়েছে, সব দেখাতে পারলাম না, দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
এটাও কালামকারী নতুন আসছে তো, এই যে কালার,
এই যে সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস, আমার কাছে অনেক ভালো লাগছে এই সপ্তাহের কালেকশন গুলো সুন্দর।
সব নিউ, ঈদের পরবর্তী সময় নিউ কালেকশন,
হ্যাঁ একদম নতুন। প্রাইস কি সেমই হবে?
সব সেম। দাও জামা রাখো।
মাত্র চারশো টাকা।
হ্যাঁ চারশো।
এই যেটা হচ্ছে ওনা, এই যেটা হচ্ছে জামা, জামা এবং ওনা একসাথে দেখাচ্ছি।
হুম
কালামকারীর সুন্দর সুন্দর কালেকশন এই সপ্তাহে যারা নিতে চান স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে একটা ডিজাইন পাঠাবেন, ভাই আরো চারটা আপনাদেরকে দেখাতে পারবে।
জি, অনেক কালার আছে, সব কালার দেখাইতে পারি না, আমরা একটা করে কালার দেখা দিয়েছি ডিজাইনের।
হুম, মাত্র চারশো টাকায় কালামকারী সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা আর একটা ডিজাইন নতুন, অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না, একটা করে কালার দেখাচ্ছি। এটার মধ্যে কালার আছে, কালার দেওয়া যাবে।
হুম, জামা এবং ওড়না দেখতেই পাচ্ছেন কত সুন্দর, একদম ফ্রি সাইজের মধ্যে অনেক চমৎকার চমৎকার কালামকারী থ্রি পিস। এগুলো মাত্র চারশো টাকা করে দেওয়া হচ্ছে, কিন্তু কুরিয়ারে সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে?
আমার এখানে পাঁচ হাজার টাকার কোরিয়ার সার্ভিস আমরা মাল পাঠাই, পাঁচশো টাকা পাঠালেই চলবে।
মানে আপনাদের ডিমান্ড হচ্ছে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
জি জি জি
অবশ্য পাইকারি যেহেতু নেবে পাঁচ হাজার টাকার মাল খুব বেশি হবে না, দশটা কালামকারী নিলে তো চার হাজার টাকা এসে পড়ে।
জি জি জি।
তো যাই হোক ভিউয়ার্স, আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নেবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। সুবিধা কিন্তু অনেক রয়েছে।
এটা ভিআইপি কালাম কালামকারী।
কালামকারীর মধ্যে জাতের অভাব নাই।
জি,
এর আগে একটা কালামকারী আপনাদেরকে দেখিয়েছি, রেগুলার কালামকারী, আর এটা হচ্ছে ভিআইপি কালামকারী।
ভিআইপি কালামকারী,
মাশাআল্লাহ, এক ফুলের মধ্যে চমৎকার একটা কালামকারী দেখতে পাচ্ছি আমরা। প্রাইস অবশ্যই একটু এদিক সেদিক হতেই পারে, যেহেতু ভিআইপি বলেছেন আপনি কত পড়বে?
এটা চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি
ভিআইপি কালামকারী থ্রি পিস চারশো আশি টাকা। অনেকে যারা প্রশ্ন করেন ভাই কালামকারী তো আমরা চারশো টাকাও দেখি, কেন চারশো টাকার উপরে হয়, সেজন্য দুইটাই দেখালাম আপনাদেরকে, কারণ বুঝতে হবে কাপড়ের উপর ডিপেন্ড করে কোয়ালিটি, আর কোয়ালিটি ভালো হলে আপনাদের টাকা একটু বেশি লাগবে।
জি জি।
তো নাম এক হলে জিনিস এক হয় না, দামও এক হয় না।
এটার মধ্যে আরেকটা কালার, এটা চারটা কালার হয়, দুইটা কালার দেখা দিয়েছি, তারপরে পেটির কালারগুলি দেখা দিন।
ওকে, দেখাবো আমি। আমরা এই ডিজাইনের দুইটা কালার আপনাদেরকে দেখালাম কালামকারীর। কালামকারীর এই ডিজাইনগুলো কিন্তু অনেকে অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে। এই ডিজাইনগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। কালামকারী এগুলো দেওয়া হচ্ছে চারশো আশি টাকা করে। এটার কালারগুলো এখানে রয়েছে, এই যে অনেক সুন্দর সুন্দর কালার গুলো আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি জি।
আমি তো শুধু বান্ডেল দেখালাম, আপনারা চাইলে ভাইদের কাছ থেকে খুলে দেখতে পারবেন।
এটাও কালামকারী নতুন আছে, এ সপ্তাহে নতুন আছে, এজন্য দুইটা মাল দেখা দিই। এটাও চারশো টাকায়।
চারশো টাকা
জি, এটা চারশো টাকা নতুন আছে, তবে মালটা দেখাবো।
কালামকারী, চারশো আশি টাকার পর আবার চারশো টাকার কালামকারী আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে দেখতে চান যে ভাই বিভিন্ন ধরনের কালার গুলো আমাদেরকে দেখান, সেজন্য দেখানো হচ্ছে।
দেখুন, দেখতে থাকুন। বিজনেস করতে চাইলে এই কালেকশনগুলো আশা করি আপনাদের কাজে আসবে, কারণ নতুন নতুন কালেকশন। এরপর যে থ্রি পিসটা না দেখালেই না, সেটা হচ্ছে পাকিস্তানি লোন, পাকিস্তানি ডিজিটাল লোন।
জি,
এই থ্রি পিসটা কিন্তু হেভি চলে, হেভি চলে, ডিমান্ডও আছে এটার। ভালো, ডিজাইনটা অনেক সুন্দর ছিল। ওনাটা পাঁচ হাত হবে, জামাটা ফ্রি সাইজ, চমৎকার পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস।
এটা পাঁচশো বিশ টাকা চলে, আজকে ঈদের জন্য ছাড় দিয়ে আমরা চারশো বিশ টাকা,
পাঁচশো বিশ টাকার থ্রি পিস দিচ্ছেন, একশো টাকা ডিসকাউন্ট।
চারশো বিশ টাকা। জি, একশো টাকা ডিসকাউন্ট।
সত্যি দেবেন এমনি এমনি বলেন?
না, সত্যি দেবো
আচ্ছা, অনেকে বলে ভাই দোকানদাররা তো কত কথাই বলে, সব কথা তো ঠিক থাকে না।
না, ঠিক থাকবে ইনশাল্লাহ।
তো যাই হোক ভিউয়ার্স, আশা করি ভাইদের নামে এরকম কমপ্লেন আপনারা করতে পারবেন না। এখানে যা চাবেন তাই পাবেন, যা বলা হবে তাই দেওয়া হবে।
এই যে
পাকিস্তানি ডিজিটাল অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এখানে পাওয়া যায়। একটা ডিজাইনের কয়টা কালার দিতে পারবেন?
চার টাকার কালার
আর এমনি তো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, তো যা দেখাচ্ছেন আমার কিন্তু অনেক ভালো লাগছে, এই সপ্তাহে ডিজাইনগুলো খুব ভালো লাগছে।
অনেক সুন্দর।
প্রাইস ধরছেন মাত্র চারশো বিশ।
চারশো বিশ, এটাও চারশো বিশ টাকায়, এটাও পাকিস্তানি
চারশো বিশ টাকায় এই ধরনের থ্রি পিস ভিউয়ার্স আমার কাছে মনে হয় অনেক বেটার, অনেক সুন্দর, মাত্র চারশো বিশ। সিকোয়েন্স করা নায়রা দেখতে পাচ্ছি, মেবি নায়রা কাট, অনেক সুন্দর ফ্রন্ট মিডলে সিকোয়েন্স করা নায়রা কাটের ফ্রি সাইজের থ্রি পিস
নাই রেকাট এর সাড়ে ছয়শো টাকা করে বিক্রি হয়, ঈদের পরে সুবর্ণ সুযোগ ছাড় দিয়ে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি,
নায়রা কাটের এই ঝলমলে থ্রি পিসটা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
বুঝতে হবে রিটেলে এগুলো প্রাইস এখন কেমন চলে।
রিটার্ন এখন পরে আছে কিন্তু ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা বিক্রি হয়।
পিওর ডিজিটালের মধ্যে পিওর কোয়ালিটির একটা চমৎকার থ্রি পিস হচ্ছে এটা।
সোজা করে
ওনার মাপটা পাঁচ হাত, জামাটা ফ্রি সাইজ, ফ্রি সাইজের চমৎকার ডিজিটাল থ্রি পিস। আচ্ছা, আমরা থ্রি পিসের ব্যাক পার্ট একটু দেখি।
এই যে ব্যাপারটা দেখেন,
বাহ, এটা তো ফুলের বাগান, অনেক সুন্দর, রীতিমতো ফুলের বাগান।
জি ফুলের বাগান। এটা মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা এত চমৎকার ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস।
জি ভাইজান, ওন্নাটা বিলে তাকিয়ে দেখেন, ওন্নাটা কত সুন্দর, সালোয়ারটা তার সাথে ম্যাচিং করে। এই যে সালোয়ারটা আড়াই গজ থাকবে, এই যে
হুম,
এখানে
আমরা যা দেখছি প্রত্যেকটা ইউনিক, এই সপ্তাহের ভালো লাগার মতো three piece viewers. Digital three piece দেখালাম মাত্র ছয়শো
ছয়শো টাকা।
ছয়শো টাকা বরাবর।
জি বরাবর ছাড়, বেচা কেনা কম, তারা তো আবার লিয়া গ্রাহকরা যারা আছে তারা তো লিয়ে বেচবো, একজন তাদের জন্য একটা সুযোগ দিতে হবে না।
হুম,
এই যে গলা করা আবার সুন্দর
অবশ্যই, কারণ বাংলায় একটা কথা আছে, কিনে জিততে পারলেই বিক্রি করে যেতে যায়।
ওন্নাটা ভাই তাকান না, ওন্নাটা কত পাশ আর কত সুন্দর ওন্নাটা,
আপনার জামাটা যেমন আমি দেখাচ্ছি, ওড়নাটা তার পাশেই তো আছে, ওড়নাটাও দেখা যায় অনেক সুন্দর। তবে ওড়নাটা পাঁচ হাতের চমৎকার ডিজিটাল ওড়না, আর জামাটা হচ্ছে ফ্রি সাইজের ডিজিটালের চমৎকার থ্রি পিস, মাত্র
জামাটাও গলা কত সুন্দর, মনে হার লাগবে না।
নেকলেস ছাড়াই চলবে।
জি জি, আর ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, এই যে ব্যাক সাইডটা।
আচ্ছা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা,
জি জি, এই যে সুন্দর ডিজিটাল, এটাও একটা ডিজিটাল দেখেন, এই কালারটা দেখেন,
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছি। এর আগেরটা দেখেছি পরলে হাল লাগবে না, এটা আমার মনে হয় পরলে মেকআপই লাগবে না,
মেকআপ লাগবে না, মেকআপ ছাড়াই সুন্দর দেখেন দেখেন।
মেকআপ ছাড়াই সুন্দর দেখা যাবে।
জি, তা গলা গলাটা দেখ, গলাটার ডিজাইন দেখ, গলাটা কত সুন্দর।
এত সুন্দর বিউটি বিউটি কিউটি কালেকশন এগুলো, গলা থেকে শুরু করে আপাদমস্তক পুরোটাই ডিজিটালের উপরে।
ওই ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর, ব্যাক সাইডটা ওই হাতাটা সহ দেখেন কত সুন্দর হয়েছে।
হুম, অনেক সুন্দর চমৎকার ডিজিটাল থ্রি পিস এই মুহূর্তে আপনাদেরকে দেখালাম মাত্র ছয়শো টাকা করে।
দাও,
যারা নিতে চান, আমার মনে হয় এত রিজনেবল প্রাইসে থ্রি পিস আপনারা বরাবর কোথাও পাবেন। আর আমি একটা কথা বরাবরই বলি, সেটা হচ্ছে মাধবদী যেটা কম দামে পাওয়া যায় সারা বাংলাদেশে সেই দামে সেটা পাওয়া যায় না।
এইটা দেখেন এক ফুলের মধ্যে একটা মাল ডিজিটাল নতুন আসছে দেখেন একবারে
একদম কমলা, কমলা সুন্দরী, কমলা সুন্দরী, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিউটিফুল কমলা কালারের মধ্যে চমৎকার ডিজিটাল একটা থ্রি পিস দেখতে পাচ্ছি আমরা।
কমলা সুন্দরী। জি কমলা সুন্দরী, ফুলটা কত সুন্দর দেখেন ফুটে আছে।
ফুল এমন গলার ডিজাইন সবকিছুই কিন্তু একের,
ব্যাক সাইডটা আরো সুন্দর দেখেন, ব্যাক সাইডটা দেখেন, এটা ব্যাক সাইডে যে হাতাটা, দুটা হাতার দুটা ফুল থাকবে অনেক।
মাশাআল্লাহ গর্জিয়াস, চমৎকার, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই যে এই যে তাকান ডিজাইনটা দেখেন,
হুম, তো ভিউয়ার্স, আমার সাদা কালো চোখ থ্রি পিসের রঙে কিন্তু একদম রঙিন হয়ে গেছে। এত সুন্দর সুন্দর রঙিলা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আমার কত ভালো লাগে দেখতে সামনাসামনি সেটা আমি জানি, আর আপনাদের দেখাতে ভালো লাগে। আপনারা কমেন্ট করে জানাবেন থ্রি পিস গুলো আজকে কেমন ছিল, দেখার মতো সেই মানের থ্রি পিস, মাত্র ছয়শো টাকা, মাশাআল্লাহ।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো। জি,
ভাই মানে কাপড়ের কালার ডিজাইন দেখলে তো আমার মনে হচ্ছে ছয়শো টাকার উপরে।
কালার ডিজাইন সবকিছু আমার কাছে যখন ভিডিও কলে দেখে দেখে মাল নেবে আরো সুন্দর সুন্দর আছে। তবে আমি এই ভুক্তভোগী যারা যারা ব্যবসা করে নতুন উদ্যোক্তা, তাদের এতে আমি বলতে চাই, ওরা যদি এই সময় ব্যবসা না করতে পারে তাহলে আর করতে পারবে না। এখন মালের দাম সব কম, এখন কিনে রাখা দরকার।
এখন কিনলেই লাভ।
জি, এখন কিনে নিলাম, কারণ আমরা অনেক ছাড় দিয়ে দিয়েছি।
আচ্ছা,
এই যে এখন একটা মাল ডিজিটাল দেখেন কত সুন্দর তার ফুলটা, আর অন্য সহ দেখেন
ডিজিটালের মধ্যে অনেক চমৎকার চমৎকার থ্রি পিস গুলো দেখানো হচ্ছে আপনাদেরকে। যেমন জামা সুন্দর তেমন ওড়না সুন্দর, দেখার মতো চমৎকার ডিজিটাল থ্রি পিস অনলি মাত্র
ছয়শো টাকা, মাত্র ছয়শো।
ছয়শো টাকা। বুঝতে হবে, মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন, তুমি কি আর একটা দাও।
Awesome awesome. Digital three piece দেখাবো কিন্তু অর্গেন্ডি দেখাবো না সে তো হয় না। অর্গেন্ডির মধ্যে ফ্রি সাইজের যারা থ্রি পিস খুঁজছেন তাদের জন্য অরিজিনাল ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি থ্রি পিস কত করে?
জি, পাকিজার অর্গেন্ডি, পাকিজা লেখা থাকবে,
পাকিজার অর্গেন্ডি, মাশাআল্লাহ। এই থ্রি পিস গুলোর মধ্যে পাকিজা লেখা আপনারা পাবেন। এটা হচ্ছে অরিজিনাল পাকিজার অর্গেন্ডি থ্রি পিসের নামটা আবার দেখাই আপনাদেরকে। এই যে পাকিজার অরিজিনাল ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি থ্রি পিস একদম ফ্রি সাইজের মধ্যে। প্রাইস কত ধরছেন এগুলো?
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি জি,
বাহ,
ওনারা দেখেন কত বড়, কত সুন্দর।
হুম, বিশাল ওড়না, পাঁচ হাতের ডিজিটাল ওড়না,
জি, এই যে সালোয়ারটা ম্যাচিং করা, সালোয়ারটা সুন্দর।
এক কালারের সালোয়ার।
এই যে আর একটা কালার দেখেন অনেক সুন্দর,
অনেক সুন্দর সুন্দর পাকিজার ডিজিটাল অর্গেন্ডি থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এর সামনের গলাটা, এইটা ব্যাক সাইডটা আরো সুন্দর দেখা যায়। এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। এই জি জি,
এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রত্যেকটা থ্রি পিসের রং কষের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি থ্রি পিস, যেমন ওড়নাটা সুন্দর তেমনি হচ্ছে জামাটা সুন্দর, দেখার মতো।
এই সিল সহ আছে, দেখেন
ডিজিটাল তো সবসময় সুন্দর, আর অর্গেন্ডি থ্রি পিস মানসম্মত থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের প্রিমিয়াম কোয়ালিটির পাকিজার একটা থ্রি পিস দেখাচ্ছি। ওড়না যেমন সুন্দর, জামা তার চাইতে বেশি সুন্দর, এমনকি ফ্রি সাইজের মধ্যে যে কারো হবে, যত হেলদি হোক সবার হবে এগুলো।
জি,
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজার এই ডিজিটাল থ্রি পিস কত করে দিচ্ছেন?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি,
এত বড় থ্রি পিস পাকিজার পাঁচশো পঞ্চাশ, সত্যি
এত বড় থ্রি পিস পাঁচশো পঞ্চাশ, পাকিজা লেখা থাকবে সব। জি সত্যি।
ভালো,
এই দেখেন একটা কালার দেখেন, এটা সবাই পড়তে পারবে, নানি দাদি যুবক বউ বুড়া সবাই মিলে
মানে সব বয়সী মানুষের জন্য এটা এটা ঠিক আছে।
এটা পড়তে পারবে। হ্যাঁ, এই যে দেখেন কালারটা,
মানে এটা এমন একটা কালার, এটা সব বয়সের মানুষই পড়তে পারবে,
অন্যটা মিলে তাকান পাগল করে ফেলাবে।
তাই নাকি?
দেখেন তাকায় অন্যটা,
অবশ্যই ওনাটা নিঃসন্দেহে অনেক সুন্দর, জামা ওনা অনেক সুন্দর।
আর গলাটা দেখেন আমার গলায়
হ্যাঁ, আপনার গলা বরাবর ফ্রি সাইজের পাকিজার এই ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
ফ্রি ফ্রি পঞ্চাশ,
পাকিজার মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনারা দেখতে পাচ্ছেন। পাকিজার বিউটিফুল কালেকশন, পাকিজার ডিজিটাল বিউটিফুল থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে ব্যাক সাইডটা দেখেন আর সুন্দর, কি এটা, কি কালারটা কি আর দেখেন, দেখেন ফুলের বাগান, ফুলটা দেখেন কত সুন্দর লতার মতো।
হুম, অনেক সুন্দর, ফুলের পুরাই দুনিয়া।
জি, এটা পুরোটাই আছে ফুল, যারা না কিনবে তারাই করবে ভুল।
তাই
জি দেখেন,
তো ভিউয়ার্স, কথা ঠিক, পুরোটাই ফুল, যারা না কিনবে পুরোটাই করবে ভুল, আর ভুল করলে দিতে হয় ভুলের মাসুল।
হ্যাঁ, মাসুল
তো যাই হোক, ব্যবসা করতে চাইলে ভালো থ্রি পিসের সঙ্গে থাকবেন, ভালো থ্রি পিস কিনবেন, ব্যবসা কিন্তু আপনাদের সমৃদ্ধ হবে। এটা প্রাইস পড়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। যারা নতুন কিছু উদ্যোক্তা আছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তারা বাড়িতে বসে না থেকে এই সময় ওরা যদি কিছু মাল কিনে কেনা বেচা করে, মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা আনলে মাসে তিরিশ হাজার টাকা কামানো সম্ভব। যে মালটা সব সময় এখন বল ডিজাইন, ঈদের আগে থেকে এটা পাগল করে ফেলেছে, বল ডিজাইন দেন, বল ডিজাইন দেন। এই জামাটা এখন দাম কমিয়ে ফেলেছি, এই জামাটা অনেক দাম ছিল, এখন এই মালটা মাত্র এখন দিছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা।
বাহ,
দেখেন ওন্নাটা,
ছয়শো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর ম্যাজিক বলের চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি।
হ্যাঁ
এটা হচ্ছে অনেকে ম্যাজিক বল বলে,
যে ম্যাজিক বল ছয়শো পঞ্চাশ টাকা,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ফুলের ছড়াছড়ি, হুম,
ফুলের বাগান। এই যে সালাডটাও দেখেন কত সুন্দর, আড়াই গজ সালাড ম্যাচিং করা।
ম্যাচিং করা। ছয়শো পঞ্চাশ টাকা এই থ্রি পিসটা আপনাদেরকে দেখানো হলো। এটা আমাদের কালার ডিজাইনের অভাব নাই ভিউয়ার্স, আমরা আরো দু একটা কালার ডিজাইন আপনাদেরকে দেখাবো।
ডিজিটাল প্রিন্টের ম্যাজিক বল, ডিজিটাল প্রিন্টের ম্যাজিক বল একদম আনকমন একটা থ্রি পিস।
জি,
এই ধরনের থ্রি পিস দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। মানে ওনারা থ্রি পিস হয়েছে ঠিকই, সারা ঘর কিন্তু আলোকিত হয়ে গেছে, এত সুন্দর সুন্দর কালার।
মাত্র ছয়শো পঞ্চাশ।
আর যে পরবে তাকে দূর থেকে পরীর মতোই লাগবে,
এই যে দেখেন, এই যে আমি অন্যটা গায়ে জড়াইলাম, দেখেন কত সুন্দর,
যে পরবে তাকে দূর থেকে পরীর মতো লাগবে। অনেক ভালো লাগছে। তো যাই হোক, থ্রি পিস গুলো কত করে ধরছেন?
ছয়শো পঞ্চাশ টাকা এটা
ছয়শো পঞ্চাশ টাকা দাম। কিন্তু ভিউয়ার্স যা বলা হচ্ছে প্রত্যেকটা দাম একুরেট, আপনাদের জন্য ফিক্সড করা।
ফিক্সড।
এটা হচ্ছে পাইকারি দোকান।
এই যে কমলা সুন্দরী, আরেকটা কমলা দেখেন কত সুন্দর, কমলার কালারকে ফেল করে দিবে।
হুম, ম্যাজিক বলের মধ্যে কমলা সুন্দরী, অসাম অসাম কালেকশন ভিউয়ার্স, এগুলো অনেক ভালো লাগছে আজকে।
এই যে ব্যাক সাইডটা দেখেন, হাতা সহ কত সুন্দর ডিজাইনের, কত সুন্দর কালার। এই যে
হুম, যে কোনো সমস্যা হলে থ্রি পিস রিটার্ন হবে।
রিটার্ন হবে, কোনো দাগ দোষী থাকবে না, ইনটেক মাল। এই যে একটা কালার দেখেন,
হলুদিয়া পাখি, হুম, তাই নাকি?
হলদিয়া পাখি দিয়ে গেল ফাঁকি, বুঝলেন না?
না, তবে এটা আমার মনে হয় কাউকে ফাঁকি দেবে না, যে চায় সেই পাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সব নামে, এটা হলদিয়া পাখি, এটা এই নামই ডাকি।
তাই হলদিয়া পাখি এই নামই ডাকি, তার জন্য অপেক্ষায় থাকি।
হ্যাঁ দেখেন, জি
যাই হোক ভিউয়ার্স, আপনাদের অপেক্ষার অবসান হবে। এই থ্রি পিস গুলো একদম কম দামে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, বুঝতে হবে।
পঞ্চাশ টাকা জি মাত্র। ওই কালারগুলি ভাইয়া দেখা দেন, কালারগুলি ওই যে দেখেন, ওই যে যে কালার আছে উপরে, উপরে কালারগুলি দেখা দেন, ওই যে উপরে, হ্যাঁ, উপরে।
মাশাআল্লাহ, এই যে ডলের মধ্যে অনেক সুন্দর করে সাজানো রয়েছে, কালার এবং ডিজাইন প্রত্যেকটাই সুন্দর লাগছে। ওকে, আজকে কিন্তু ভিউয়ার্স আরো অনেক কিছু দেখানো বাকি ছিল বা অনেক কিছু দেখানোর ইচ্ছে ছিল, এত কিছু দেখাতে গেলে নামাজের সময় হয়ে যাচ্ছে, ভাইয়া নামাজে চলে যাবে।
নামাজের জন্য বিরতি শেষ।
তো আজকে এই পর্যন্ত কিন্তু আজকে এই পর্যন্তই। পরবর্তীতে সেম দোকান থেকে আরো অনেক ধরনের নতুন নতুন কালেকশন আপনাদেরকে দেখানো হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ফিয়ামানিল্লাহ।